নির্বাচন তো হবে, কোনো এক সময় নির্বাচন হবে। বর্তমান সে সরকার, সাদা সরকার, ডক্টর ইউনূস, তিনি কিন্তু বলেছেন যে যখন আপনারা চাইবেন আমি তখনই নির্বাচন দিয়ে দিব। আমরা আসছি দেশটাকে, আমাকে আপনারা আনছেন দেশটাকে সংস্কারের জন্য, আমি সংস্কার করব। আপনারা যদি মনে করেন দেশের সংস্কার কমপ্লিট হয়ে গেছে, এখন নির্বাচন দেওয়া দরকার, আপনারা চাইলে আমি নির্বাচন দিয়ে দিব। আপনারা আজকে আমাকে চলে যেতে বললে আমি আজকে চলে যাব। তো একটা সরকার এ ধরনের কথা বলতে পারে, তাহলে চিন্তা করেন তার মন মানসিকতা কীরকম, তার মেন্টালিটি কীরকম। এবং ইতিমধ্যে আমরা দেখছি সরকার দেশের জন্য অনেক উন্নয়ন করেছেন। আপনারা কুমিল্লা, লাকসাম, ফেনীর যে বন্যা, সেখানে বিশাল অ্যামাউন্ট উনি গিফট করেছেন, বিভিন্ন জায়গা থেকে অনেক অনুদান উনি নিয়ে এসেছেন। মোট কথা, বাংলাদেশে যেখানে প্রবলেম দেখা যাচ্ছে সেখানে ডক্টর ইউনূসকে সমাধানের জন্য আগে আসা দেখা যাচ্ছে। এখন নির্বাচন উনি অবশ্যই দিবেন, সেটা একটা নির্দিষ্ট সময়ে পরে অবশ্যই নির্বাচন হবে। যখন মনে হবে যে দেশের আর সংস্কারের প্রয়োজন নাই, এখন নির্বাচন দিলে আর কোনো প্রবলেম নাই, তখন অবশ্যই উনি নির্বাচন দিয়ে দিবেন। তবে এখানে আওয়ামী লীগ, এই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে? আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে কি নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে? হ্যাঁ, প্রশ্নবিদ্ধ হবে। যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে অবশ্যই এই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। কেন প্রশ্নবিদ্ধ হবে? কারণ আওয়ামী লীগ বাংলাদেশে একটি নিবন্ধিত দল। যেহেতু বাংলাদেশে স্বাধীন, বাংলাদেশে সবকিছুই স্বাধীন, এখানে একটা নিবন্ধিত দল যদি ইলেকশনে না আসে, নির্বাচনে না আসে, তাহলে অবশ্যই সেটা প্রশ্নবিদ্ধ হবে। যেই না আসুক, শুধু আওয়ামী লীগ নয়, নিবন্ধিত কোনো দল, যে কোনো দল, নিবন্ধিত যে কোনো দল যদি ইলেকশনে না আসে, তারা নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে অবশ্যই সে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করা হবে। কারণ কেন তারা ইলেকশন করলো না? যেহেতু নিবন্ধন আছে, নিবন্ধন থাকার পরও তারা ইলেকশনে আসবে না, তার মানে অবশ্যই কোনো না কোনো প্রবলেম আছে। সেটার জন্য যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেটার জন্য একটা কাজ করতে পারেন। আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে না, সেটার জন্য কি করা যেতে পারে? সেটার জন্য আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া যেতে পারে। যদি আওয়ামী লীগকে আপনি সংবিধান থেকে মুছে দেন, আওয়ামী লীগকে যদি আপনি কি বলে, আওয়ামী লীগের নিবন্ধন, আওয়ামী লীগের নিবন্ধনটাকে যদি আপনি উঠাই দিতে পারেন, যেভাবে জামায়াতের নিবন্ধনকে বাতিল করা হয়েছিল, ওই একইভাবে যদি আপনারা আওয়ামী লীগের নিবন্ধনকে বাতিল করে দেন, তারপর নির্বাচন দেন, তাহলে সেটা প্রশ্নবিদ্ধ হবে না, কারণ ওই দলটা নিবন্ধিত না। আর যদি নিবন্ধন থাকা অবস্থায় নির্বাচন হয় আর তারা অ্যাটেন্ড না করে, তাহলে অবশ্যই বুঝতে হবে সেটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সেটা বোঝার প্রয়োজন নাই, সেটা জাতিসংঘের কাছে বা ইন্টারন্যাশনালের কাছে এটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। মঈন খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, তিনি কিন্তু বলেছেন যে বিএনপি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, তারা যদি অন্তর থেকে তারা যদি অন্তর থেকে এই অন্যায়ের ভুলগুলো স্বীকার করে, যে তারা অন্তর থেকে বিশ্বাস করে বা স্বীকার করে যে আমরা ভুল করছি, সেই ভুলগুলো আমাদের সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বা বেরিয়ে আসবো বা বেরিয়ে অলরেডি আইসে পড়ছি, এই ধরনের চিন্তা ভাবনা যদি থাকে তাহলে আওয়ামী লীগকেও নির্বাচনের সুযোগ দেওয়া যেতে পারে। কে বলেছেন? বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান। তো আমরাও চাই আওয়ামী লীগ নির্বাচনে আসুক। কিভাবে আসুক? সব আওয়ামী লীগ তো আর খারাপ না, আওয়ামী লীগ দল তো আর খারাপ না, খারাপ হচ্ছে কিছু লোক। যারা খারাপ তাদের পানিশমেন্ট হবে, তাদের বিচার হবে, আইনের আওতায় আনা হবে। এরকম কিছু লোকও তো আছে যারা আওয়ামী লীগ করতে কিন্তু দুর্নীতি করে নাই, এরকম লোক আছে না? অবশ্যই খুঁজে পাবেন। তো ওই লোকেরা যদি ইলেকশনে আসে তাহলে মঈন খানের মতে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে।